বিএনপি, জামাত, উগ্র বাম জঙ্গি গোষ্ঠী, কুচক্রী মহল এখনো সক্রিয় আছে। দেশি বিদেশি কুচক্রী মহল, তাদের প্রশিক্ষিত ক্যাডাররা চোরাগুপ্তা হামলা চালাতে নিজেদের প্রস্তুত করছে বলে আমাদের কাছে খবর আছে। তারা আবারও বিভিন্নভাবে হামলা চালানোর চেষ্টা করতে পারে। দেশের জনগণের প্রতি আহ্বান থাকবে, যেখানেই এই অস্ত্রধারী ক্যাডারদের দেখবেন, খোঁজ পাবেন, তাদের তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে দিয়ে সহযোগিতা করবেন। এদের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতেই হবে। সোশ্যাল মিডিয়াকে অস্ত্র হিসাবে ব্যবহার করে বিভিন্ন গুজব দেশ ও বিদেশ থেকে প্রচার করা হচ্ছে। এসব গুজবের জবাব দিতে আমাদের দল ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের প্রতি নির্দেশ থাকবে, সহিংসতাকারীদের ধ্বংসযজ্ঞ জাতির সামনে উপস্থাপন করে সত্য প্রকাশ করতে। আমরা সাধারণ শিক্ষার্থীদের মানসিকতাকে ধারণ করে তাদের আমাদের বিরুদ্ধে দাঁড় করানোর অপচেষ্টা কোনোভাবেই সফল হবে না। আমরা শিক্ষার্থীদের পাশে আছি। অভিভাবকদের প্রতি আহ্বান থাকবে, কেউ যেন আপনাদের সন্তানকে ভুল পথে ধাবিত করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকবে। অশুভ শক্তির কাছে bangladesh, স্বাধীন bangladesh পরাজিত হতে পারে না, বিজয়ী bangladesh পরাজিত হতে পারে না, পরাভব মানতে পারে না। তরুণদের সঙ্গে নিয়ে দেশ এগিয়ে যাবে। আমরা তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে শেখ হাসিনা উন্নত আধুনিক স্মার্ট bangladesh বিনির্মাণ করব। সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতায় যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত, আহতদের দ্রুত সুস্থতা কামনা সারা দেশে ঢাকা সহ সারা দেশে মসজিদে আজ বাদ জুমা দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। একই সঙ্গে আগামী 28 জুলাই 2024 রোববার মন্দির, মসজিদ, প্যাগোডা সহ সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ আওয়ামী লীগ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সাংগঠনিক নির্দেশনা প্রদান করা। পাশাপাশি বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির, জঙ্গি গোষ্ঠীর সন্ত্রাসীরা আজ যাতে সহিংসতা ছড়াতে না পারে সেই জন্য সকলকে সতর্ক অবস্থানে থাকতে হবে। সবশেষে আমি